আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি fnf travelers বিডির পক্ষ থেকে। আমি আকরামুল হক। বন্ধুরা, আপনারা সম্প্রতি আমাদের কয়েকটা ফেনী জেলা রিলেটেড ভিডিও দেখছেন। আসলে আমাদের ফেনী সফরের উদ্দেশ্য ছিল ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলায় একটা বিয়েতে অংশগ্রহণ করা। তো আমরা আজকে এই ভিডিওতে আপনাদেরকে ফেনী জেলার এবং ছাগলনাইয়া উপজেলার যে বিয়ের অনুষ্ঠান, যে প্রাচীনকালের ঐতিহ্য এবং বর্তমানে ঐতিহ্য, খাওয়া দাওয়া, এই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আমরা যে বিয়েতে অংশগ্রহণ করছিলাম, এই বিয়েটা অনুষ্ঠিত হয়েছিল ছাগলনাইয়া উপজেলার উপজেলা অডিটোরিয়াম কমপ্লেক্সে। আপনারা গত দুই পর্বে আমাদের দেখেছেন ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলা এবং বিজয় সিং দিঘির ভিডিও। যারা ভিডিওগুলো দেখেন নাই, আশা করি দেখে নেবেন। ফেনী জেলা বা ছাগলনাইয়া উপজেলার যে বিয়ে শাদী অনুষ্ঠানগুলো আমরা পুরনো ঐতিহ্য ছিল বাড়িতে দুই পক্ষে অনুষ্ঠান করা আলাদা আলাদা করে, এবং অনেক রীতিনীতি ছিল। তার মধ্যে ছিল গায়ে হলুদ করা, গান বাজনা, বিভিন্ন রকম আচার অনুষ্ঠান ছিল। এখন এগুলো পায় নাই বললে চলে। এখন সবগুলা এককেন্দ্রিক হয়ে গেছে। দেখা যাচ্ছে বর্তমান সময়ে একই জায়গায় একই প্লেসে দুইটা ফ্যামিলি মিলে একটা অনুষ্ঠান করে একদিনে বিয়ে শেষ করে দিচ্ছে। তো বন্ধুরা, আমরা অডিটোরিয়ামের অন্দরমহলে আসছি আপনাদেরকে খাওয়া দাওয়াগুলো দেখানোর জন্য, কি কি রান্না হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওনারা মুরগি রোস্ট করেছে। এক এক এলাকা হয়তো এক এক রকম আইটেম করে। তো আমরা এখানে যে আইটেমগুলো পাইলাম তার মধ্যে উল্লেখযোগ্য ছিল গরুর মাংস, খাসির মাংস, মুরগি রোস্ট, এখানে আছে দেখা যাচ্ছে বিফ কাবাব আর সাদা ভাত। এখানে যাকে দেখতেছেন উনি হচ্ছে এই অনুষ্ঠানের মেন বাবুর্চি। উনি নাকি ছাগলনাইয়া উপজেলা খুবই নাম করা বাবুর্চি, যদিও নামটা আমি ভুলে গেছি। উনি এখানে প্রস্তুত করছেন স্পেশাল সালাদ। এছাড়াও আছে এখানে পানি, মিনারেল ওয়াটার, এটা হচ্ছে জলপাইয়ের চাটনি, তারপরে আছে মুগ ডাল, ডেজার্ট হিসেবে আছে দই, কোল্ড ড্রিঙ্কস। মোটামুটি অনেকগুলো আইটেম, হয়তো অনেক এলাকার সাথে আইটেমগুলো নাও মিলতে পারে। তো আমরা এখানে যে আইটেমগুলো দেখলাম এটা মোটামুটি এই এলাকার কমন আইটেম। তারপরেও অনেক বিয়ে শাদীতে আর কিছু আইটেম যোগ করা হয়। অনেকে হয়তো হাঁসের মাংস, কবুতরের মাংস বা কয়েল পাখি এগুলো যোগ করে ফেনী জেলার যে বিয়েগুলো হয়, আমরা শুনেছি। এখানে এখানে আরেকটা ছিল যেটা ছিল মাছ। এটা মাছের মধ্যে অ্যারেঞ্জমেন্টে ছিল ওনাদের রুই মাছ। তো আমরা যেটা শুনছি এখানে অনেকে চিংড়ি মাছটা বেশি প্রেফার করে, অনেকে ইলিশ মাছ বা অন্যান্য যে মাছগুলো পাওয়া যায় খুবই সুস্বাদু মাছগুলো, যেমন রূপচাঁদা, এগুলো অনেকে অ্যারেঞ্জমেন্টের মধ্যে রাখে।
তো বন্ধুরা, আমরা এখন খাওয়ার জন্য বসে গেছি। আমরা যে টিমটা ঢাকা থেকে গিয়েছিলাম, আমাদেরকে আপ্যায়নের জন্য মোটামুটি ওনারা যথেষ্ট চেষ্টা করতেছেন। টেবিলে চলে আসছে সালাদ, চাটনি, মাছ, কাবাব, ভাত। আমরা সবাই এক এক করে নিচ্ছি খাওয়ার জন্য। মোটামুটি আমরা এখানে যেটা দেখলাম, দুইটা ফ্যামিলির সবাই এখানে উপস্থিত, ছেলে পক্ষ এবং মেয়ে পক্ষর সবাই এখানে এসে একসাথ হয়ে এখান থেকে একটা বিয়ের অনুষ্ঠান সম্পূর্ণ করছেন। একদিনে হয়ে যাচ্ছে। এটা আসলে আমাদের ঢাকার কালচারের সাথেই ম্যাচ করে। আগেকার দিনে যেরকম হলুদের অনুষ্ঠান আলাদা হইতো, তারপরে বরপক্ষের বাড়িতে একদিন, কনের পক্ষের বাড়িতে একদিন, শেষে আবার কনে পক্ষের বাড়িতে একদিন ফিরানি নামে একটা অনুষ্ঠান ছিল এই এলাকায়। সে চার পাঁচ দিনের একটা বিয়ের কর্মযজ্ঞটা এখন নাই বললে চলে, এখন সব একদিনে হয়ে গেছে। আসলে এটা হওয়ার মেন কারণ হচ্ছে মানুষের ব্যস্ততা। যত দিন যাচ্ছে মানুষ খুবই ব্যস্ত হয়ে পড়তেছে, এই কারণে এরকমই হচ্ছে। তো আমাদের টিম মোটামুটি ভালোই খাচ্ছে, খাওয়ার দাওয়ারগুলো খুবই সুস্বাদু এবং উপভোগ্য ছিল। সবাই একবারে কবজি ডুবাই খাচ্ছে বিয়ের অনুষ্ঠানে খাওয়ার। সবই আনলিমিটেড বুফে সিস্টেমের মতোই, যদিও যে আনা লাগে না, ওনারা সবাই এনে আমাদেরকে সার্ভ করে দিচ্ছে। ফেনী একটা প্রাচীন জনপদ। এই জনপদে ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ একটি এলাকা। এখানে বিয়ে শাদী বিভিন্ন প্রোগ্রামেরও অনেক ঐতিহ্য রীতিনীতি আছে। আমাদেরকে ইনভাইট করার জন্য এবং এত সুন্দর আতিথ্যতার জন্য আমাদের কলিগ খোরশেদ আলমকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ফেনী জেলার মানুষকে ধন্যবাদ। যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।